আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার পরপরই তাকে পরীক্ষার জন্য যেমন তাকে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে আখ্যায়িত করেছেন, অনুরূপভাবে শয়তান ইবলিসকেও তৈরি করেছেন, বানিয়েছেন। আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত করেছেন। শয়তান প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময়ে, প্রত্যেকটা ক্ষণে, প্রত্যেকটা জায়গায় আমাকে আপনাকে সর্বদা প্ররোচনা দিয়ে থাকে, কুমন্ত্রণা দিয়ে থাকে বিভিন্নভাবে। ইসলাম এমন একটি ধর্ম, এমন একটি দিন, যে দিন সকল বিষয় সুস্পষ্ট রূপে ঘোষণা করেছে। পৃথিবীতে এমন কোনো দিন নাই, এমন কোনো শিক্ষা নাই যেখানে এই শয়তান এর পরিচয় শিক্ষা দেওয়া হয়। শয়তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, শয়তানের প্ররোচনা থেকে নিজেকে বাঁচতে হবে। শয়তান হিসেবে কেউ আছে আমার আপনার প্রকাশ্য শত্রু হিসেবে, এটা ইসলাম ছাড়া আর কোনো দিনে, কোনো ধর্মে, কোনো শিক্ষা সিলেবাসে এটা অন্তর্ভুক্ত নাই। পৃথিবীর কোনো ইউনিভার্সিটিতে এই শিক্ষা দেওয়া হয় না, যেটা আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে পৃথিবীর শুরু থেকে মানব জাতিকে এটা শিক্ষা দিয়েছেন।